সংবিধান সংস্কার কমিটির একমত আমাদের নির্বাচন সংস্কার কমিটি উচিত করা যায় না আমরা পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ প্রধান প্রদেষ্টার আমন্ত্রণে যখন গিয়েছিলাম তখন আমরা কোশ্চেন আমাদেরকে জানালেন যে ধরনের সংস্কার কমিটি

জনগণ মানে ধরেন আমাদের ভোটার যত কোটি তাদের তো একসাথে কোন একটা স্টেডিয়ামে এনে হ্যাঁ নয় করতে পারবো না এটা করবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট সার্বভৌম পার্লামেন্ট যেগুলো এটা হচ্ছে আমাদের প্রস্তাব যে ব্যাপারে আমরা রাজনৈতিক দলগুলো অনেক অক্ষমত হয়েছি তো আপনারা এটা আইনে পরিণত করেন তারা এটা না করলে আমরা জনগণ বাইরে যারা থাকবে তারা এটা প্রতিবাদ করবে বা আরও যদি তারা কিছু করতে চায় সেটা যদি দেশ বিরোধী হয় জনগণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে এইভাবেই গণতন্ত্রের পথে যাত্রা এই দুই আমরা চাই বলে আমরা মনে করি তবে এইটুকু যখন ততপক্ষে রয়েছে এই যোগ্যমত কমিশনের কতগুলো আলোচনার মধ্যে সামনে আসার মধ্যে দিয়ে মানুষ একটু ভাবতে পারছে এই বিষয়গুলো কিন্তু আমি একটা বড় দুর্বলতা দেখি যেটা কোনোমত আহ কমিশনটাও বলেছি আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই আমাদের জরুরি যেটা ছিল সেই আলোচনা এখন শুরু করতে পারেন সেই জন্য হচ্ছে অবাধ সুস্থ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি কি করা সেই আলোচনা আমাদের বইতে কিছু লিখেছে কিছু আমরা পক্ষে আছি বিপক্ষে আছি কিন্তু এইটা আলোচনার মধ্যে এনে যদি জনগণের কাছে নিয়ে যেতে পারতাম জনগণের মতামত ফিডব্যাক কিন্তু আমরা পেতাম সেটি কিন্তু আমরা পাচ্ছি না যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার কথা শেষ করি নারী আসন আমরা যখন আলোচনা করলাম তখন অনেকে মনে করেছি যে প্রস্তাব তো দুইটা একশো আসন মানে আসন বৃদ্ধি এবং সরস্বতী অনেকের মাথায় এরকম ছিল আচ্ছা আসন সংখ্যা বৃদ্ধি হলে তো একদম আগালাম সরস্বতীটা না পরে দেখবো কিন্তু আমি ফিরে আসার পর এটি যখন জানাজানি হলো আমাদের দেশের একজন সিনিয়র নারী ব্যক্তি তিনি যখন এটা জানলেন তিনি আমাকে বললেন যে আপনাদের একটু ভালোভাবে ভেবে দাঁড়াতে দরকার আমি বললাম যে আপনার কোনটা তো বললেন যে এখন যে পঞ্চায়েত আসন যদি আপনারা সরস্বতী নির্বাচন না করতে পারেন তাহলে পঞ্চায়েত আসন যেভাবে নির্বাচিত করে একটা দল বা একটা গোষ্ঠী ওইভাবেই করবে একশো দল এই পঞ্চায়েত জন আপনারাই বলেন সব যোগ্যতা সম্পন্ন মানুষ আছেন আত্মীয় স্বজন দিয়ে ভরে রাখে এখানে দলবাদি হয় প্রকৃত নারীর প্রতিনিধিত্ব হয় না তা আপনারা সরাসরি নির্বাচন বাদ দিয়ে সংখ্যা বাড়ালে আলটিমেটলি ওই সংখ্যা বাড়বে বাস্তবে কিছু হবে না বিবেচনা করে দেখেন তাহলে এই যে দেখেন একটা মানুষের কাছে গেলে মানুষের ফিডব্যাকও তো আমাদের দিতে হবে আমি মনে করি অবাধ সুষ্ঠু ভূমিযোগ্য নির্বাচনের জন্য যাদের সংস্কার করা দরকার যেটা আমরা অনেকদিন ধরে বলে আসছি যে টাকাটা যাতে প্রধান না হয় ভয়ের রাজত্ব যাতে না থাকে পেরিশক্তি রাজত্ব না থাকে নির্বাচনের সাম্প্রদায়িক আঞ্চলিক প্রচার প্রচারণ যাতে না থাকে এবং প্রশাসনিক কাশা যদি না থাকে তাতে কি কি করা দরকার এটি এক দুই করে যদি আমরা আলোচনা করতে পারতাম এবং সেটা যদি আপনাদের মাধ্যমে দেশের মানুষের কাছে হতো মানুষের ফিডব্যাক পেয়ে আমরা আগামীতে একটা সুস্থ অবাধ নির্বাচন দিকে যেতে পারতাম যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের গণতন্ত্রের পথে আহ একটা যাত্রা ভালোভাবে করতে পারবো যা আমাদের এইবারের গণ অ্যসনের অন্যতম আকাঙ্ক্ষাও ঘটে